পটুয়াখালীর কুয়াকাটার লতাচাপলি ইউনিয়নের গোরাখাল এলাকায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মোহাম্মদ রাসেল ফকির নামে এক যুবকের মৃত্যু হয়েছে। বুধবার সকাল এগারোটার দিকে এ ঘটনা ঘটে। নিহত রাসেল খাজুরা এলাকার আলী ফকিরের ছেলে। স্থানীয়রা জানান, রাসেল ঝুলে থাকা মিটারের সার্ভিস লাইন রশি দিয়ে তুলতে গিয়ে বিদ্যুৎ স্পর্শ হন। পরে কুয়াকাটা বিশ্বর্যা হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করেন। মহিপুর থানার ওসি মাহমুদ হাসান জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছে। আমরা অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। নিউজ ডেস্ক, খবর কুয়াকাটা।
সত্যি কথা বলতে কি সগির ভাই, জাল যেমনই হোক, মাছ যদি ভালো চাও
সাগর রশি জালে লাগাও।
সেরা একটাই নাম সাগর রশি তার নাম, সেরা একটাই নাম সাগর রশি তার নাম।